ইসলামের নাম হল রসিয়া খাতুন আক্তার। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম কি? আমার নাম রূপা। আপনার নাম নাম রূপা। তো আপনি বাড়ি কোথায়? হ্যাঁ বাড়ি গায়বন্ধা। বাড়ি গায়বন্ধা। তো আপনাদের পরিবারে কে কে আছেন? আমি আর আমার মা আছি আর কি নেই। আর বাবা মারা গেছেন। জি। এ দুর্ঘটনে মারা গেছেন নাকি অসুস্থে মারা গেছেন? অসুস্থেই মারা গেছেন। ছোটবেলায় মারা গেছেন। হ্যাঁ ছোটবেলায় মারা গেছেন। তো আপনি কি

আমাদের এখানে ভিডিও করতে আসছেন পাত্রের জন্যই তো আসছেন বিয়ে করার জন্য আসছেন কারণ প্রত্যেকটি মানুষের জীবনে একটা ফিউচার আছে এটা হ্যাঁ একটা ফিউচার আছে যে ভবিষ্যতে সে বেঁচে থাকতে হলে তাকে মানে একটা সংসার জীবনে থাকতে হয় তাই না এটাই নিয়ম তো এই জন্যই আমাদের এখানে পাত্রের জন্য আসছে আমরা এই ভিডিওটা পাবলিক করার পর মনে করেন যে অনেকেই ফোন দিবে এমনও হতে পারে একটু বয়স্ক লোক আপনাকে ফোন দিতে পারে বা আপনাকে পছন্দ করলো অনেকেই ফোন দিতে পারে তো সেক্ষেত্রে যদি তার টাকা পয়সা আছে বা সে আপনাকে চালাতে পারবে আপনাকে সুখে রাখতে পারবে হ্যাঁ কিন্তু আসলে বয়সে বয়সটা বেশির কারণে হয়তো কোনো জায়গায় সে হচ্ছে ভালো একটা মেয়েকে বিয়ে করতে পারে না হয়তো এই ভিডিওটা দেখার পর আপনাকে পছন্দ করলো সেক্ষেত্রে আপনি কি বিয়ে করবেন তাকে দেখেন আমি একটা কথা বলি বয়স কোনো ফ্যাক্ট না ফ্যাক্ট হলো যে আমি আর আমার মা খুব অসহায় আমার মা বাসা বাড়িতে কাজ করে আমি বাড়িতেই থাকি আমার হাজব্যান্ড মারা গেছে আমি একজনের মানে মাধ্যমে আপনাদের অফিসে আসছি যোগাযোগের মাধ্যমে যে এখান থেকে অনেক মানে বিয়ে শাদি করছে এই জন্য আমি আসছি যে আমি ভালো মানুষ চাই যে সে আমার মা বা আমাকে দেখবে এটাই ও আচ্ছা তো যাই হোক এখন অনেকেই আছে হয়তো আপনাকে দেখলো আপনার মাকে দেখলো না দেখেন আমার মা বাইশ দেয় বা কতদিন বয়স হয়ে গেছে যেহেতু আমার বয়স পঁচিশ বছর আমি লুকাবো না কারণ আমি এখানে লুকায় কোনো কিছু গোপন করে করে আমি কাকু মনের মাস পেতে না ঠিক আছে কারণ আমি সব কিছু যদি গোপন করি মানুষে আমাকে ফেক বলবে কারণ এখন অনলাইন অনেক কিছুই ঘটতেছে তা আমি কিছু গোপন করতে চাই না আমার মা বাস দিয়ে কদিন

আমার একটা বাটন সেট ছিল তাও নষ্ট হয়ে গেছে সুপ্রিয় দর্শক শুনলেন মেয়েটার জীবনের গল্প তার এই দুনিয়াতে মা কেউ নাই সে যে কদিন দিনই বেঁচে থাকতে চায় তার মাকে নিয়ে থাকতে চায় যদি কোনো ভাই সরদের ভান বাই যদি এই মেয়েটাকে পছন্দ করেন বা বিয়ে করতে চান তাহলে আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে কেউ অযথা ভিডিও কল করবেন না অযথা ভিডিও কল করবেন না যদি তাকে পছন্দ হয়ে থাকে সরাসরি আমাদেরকে কল করবেন আমরা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব আর ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ